গল্পের নাম প্রেমের টানে। মিশরের কায়রো শহরের এক স্বাধীনচেতা মেয়ে আলিয়া ছোটবেলা থেকেই নিজের স্বপ্ন আর ভালোবাসার দিকে ছুটে চলেছে। অন্যদিকে বাংলাদেশের ছোট্ট একটি শহরের তরুণ আরিফ নিজের সৃজনশীল কাজ আর সহজ-সরল মনোভাবের জন্য পরিচিত। আলিয়া অনলাইনে বাংলাদেশের ঐতিহ্য নিয়ে একটি গবেষণা প্রজেক্ট শুরু করে। সেখানেই তার সঙ্গে পরিচয় হয় আরিফের, যে অনলাইনে বিভিন্ন ক্রাফট ও সংস্কৃতি নিয়ে কাজ করে। দুজনের কথাবার্তায় ধীরে ধীরে বন্ধুত্ব গড়ে ওঠে। দুই ভিন্ন দেশের মানুষ হওয়া সত্ত্বেও তাদের কথা বলা, হাসি আনন্দ আর অভিজ্ঞতা ভাগাভাগির মধ্যে গভীর সম্পর্ক তৈরি হয়। আলিয়া বাংলাদেশের গ্রামীণ জীবন আর সংস্কৃতি নিয়ে আরিফের কাছ থেকে জানতে থাকে। একদিন আলিয়া উপলব্ধি করে সে শুধু বাংলাদেশের ঐতিহ্যেই নয়, আরিফের সহজ সরল ভালোবাসায়ও মুগ্ধ। একদিন আলিয়া হঠাৎ জানায় সে মিশরের বড় একটি চাকরির প্রস্তাব পেয়েছে, কিন্তু তার হৃদয় বলে তাকে বাংলাদেশের পথে যেতে হবে। আরিফের সঙ্গে সে সরাসরি দেখা করতে চায়। আলিয়া সবকিছু ছেড়ে বাংলাদেশে আসে। আরিফ তার গ্রামে অপেক্ষা করে আছে। দুজনের প্রথম দেখা হয় গ্রামের পুকুর পাড়ে, যেখানে সরল ভালোবাসা আর আবেগের মেলবন্ধন ঘটে।